নমস্কার, Easy Cooking Recipes Diary-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালির প্রিয় মিষ্টিগুলোর মধ্যে komolabhog অন্যতম। আজ আমি দেখাবো কি করে খুব সহজে বাড়িতে komolabhog বানানো যায়। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা কমলালেবু, সেটাকে হালকাভাবে গ্রেট করে নিচ্ছি, কমলালেবুর জেস্ট বের করে নিচ্ছি। তবে এক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে যাতে এই গ্রেট করার সময় কমলালেবুর ভেতরে সাদা অংশটা না চলে আসে। জেস্টটা আমার এখানে বের করা হয়ে গেছে। তারপর সেই জেস্ট থেকে একটু রস বের করে নিলাম। এবারে সেই কমলালেবুটাকে কেটে তার জুসটা বের করে নিচ্ছি। এবারে জুসটাকে ছেঁকে নিচ্ছি। এবারে এখানে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। ভালো করে নাড়িয়ে দুধটা গরম করে নিচ্ছি। এবারে যখনই দুধটা হাই ফ্লেমে ফুটতে থাকবে তার মধ্যে আমরা দিয়ে দেব 2 চামচ টক দইয়ের সাথে কমলালেবুর যে জুসটা বের করেছিলাম সেটাকে অ্যাড করে দিয়ে দেব। এবারে হাই ফ্লেমে এটাকে নাড়তে থাকবো, দেখা যাবে কিছুক্ষণের মধ্যে ছানাটা কেটে যাবে। এই যে ছানাটা প্রায় কেটে গেছে, এখানে সম্পূর্ণ ছানাটা কেটে গেছে। এবারে একটা সুতির কাপড় নিয়ে 30 মিনিটের জন্য জল ঝরানোর জন্য রেখে দেব। ততক্ষণে আমরা এখানে চিনির সিরাপটা তৈরি করে নিই। তার জন্য নিয়েছি 1 কাপ চিনি আর নিয়েছি 2.5 কাপ মতো জল। হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখন চিনিটা জলের সাথে মিশে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি একটু ফাটিয়ে নিয়ে 2টো এলাচ এবং খুব সামান্য হলুদ কিংবা কেশর ফুড কালার দিয়ে দিচ্ছি। এদিকে শিরাটা হতে থাকুক, আমরা কমলাভোগগুলো বানিয়ে নিচ্ছি। 30 মিনিট পর এই ছানাটাকে বের করেছি। এবার ছানাটাকে এইভাবে হাত দিয়ে একটুখানি ভেঙে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিব 1 স্পুন মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি, দিচ্ছি 1 স্পুন সুজি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য নিয়ে ছানাটাকে ভালো করে মাখতে হবে। এবারে কমলাভোগের মেন কমলা রং আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি হলুদ ফুড কালার বা কেশর ফুড কালার দিয়ে আবারও খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে মেখে নিচ্ছি।
এখন ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে ছানাটাকে বেশ কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি, সমান ভাগে ভাগ করছি যাতে কমলা ভোগগুলো একই রকম আকারের হয়। এবারে হাতে নিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। এদিকে সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি জেস্ট থেকে বের করে রাখা সেই রসটা, দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তাতে এই কমলা ভোগগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য হাই ফ্লেমে এবং তারপর 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। একেবারে 20 থেকে 25 মিনিট পর ফিরে এলাম। দেখো আমাদের দোকানের মতো সফট কমলা ভোগ কিন্তু একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও কমলা ভোগ ট্রাই করে দেখো। তোমরা কেমন লাগলো আমায় কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এরকম অনেক রেসিপি ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমরা দেখতেই পাচ্ছ একদম সফট নরম দোকানের মতো এই কমলাভোগ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। ধন্যবাদ সবাইকে।